মানুষ হয়ে মানুষ চেনা বড়ই দায়, চেহারার পেছনে লুকানো মুখগুলো চোখে পড়ে না। কখন যে আপন পর হয়ে যায়, আর পর বলে মনে হওয়া কেউ হঠাৎ হয়ে ওঠে আশ্রয়, তা বোঝা কঠিন। চেনা মুখ মানেই চেনা মানুষ নয়, আর হাজার পরিচয়ের ভিড়েও কখনো কখনো মানুষ খুব একা হয়ে পড়ে। কি অবস্থা, কেমন আছেন সবাই? শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আরেকটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমার এই বারান্দাটা সবাই অনেক পছন্দ করে, আমারও সত্যি কথা বলতে অনেক বেশি ভালো লাগে। আর বারান্দা থেকে ভিডিওটা শুরু করতেও ভালো লাগে। অল্প অল্প ফুল ফুটে, কখনো কখনো অনেক বেশি ফুটে, আবার কখনো কখনো এক দুইটা এক দুইটা ফুটে। তো যখন যেরকমই হয় না কেন সেটাই আপনাদের সাথে শেয়ার করি। পর্তুলিকাগুলা আপাতত নাই, একদম নষ্ট হয়ে গেছে। পর্তুলিকার একটা ধরন আছে, আমি জানি না কেউ জানেন কিনা। পর্তুলিকায় যখন ফুল হয় এবং তারপরে যখন বীজ হয়, সেই গাছগুলা নষ্ট হয়ে যায়। পরে গাছটাকে আবার ভেঙে প্রুনিং করে দিতে হয়, তারপরে আবার নতুন গাছ ওইখান থেকেই বের হয়। আপাতত আমিও সেটাই করে দিলাম। আর কথাকে দিয়ে একটু টি টেবিলটা মোচাচ্ছি, কারণ ভিডিও করতে গেলে না আরেকজনে যখন কাজ করে আর নিজে ভিডিও করি সেটা করতে এবং দেখতে ভালো লাগে। আর নিজে যখন করি তখন তো ক্যামেরাটা স্ট্যান্ড করে রেখে দিতে হয়। আর হাতে নিয়ে করলে হয়, তবে হাতে নিয়ে সবসময় ভিডিও ভালো হয় না। আর ওকে দিয়ে আমি টি টেবিলটা মুছিয়ে তারপরে আমি ডাইনিংটা মুছতে চলে আসলাম। আমি সকালবেলা ভিডিও সবসময় শুরু করি, তারপরে আর কন্টিনিউ করি না। সকালবেলার ওই যে বারান্দার ভিউটা নেওয়ার জন্য সকালবেলা থেকে শুরু করি, তারপরে ভিডিওটা মূলত আমি দুপুরবেলা থেকে শুরু করলাম। দুপুরে না ডাইনিং টেবিলটা একটু মুছতে হয়, এটা একদম জানালার পাশে, প্রচুর ধুলাবালি আসে পাশের বিল্ডিং থেকে। আর এই এমনি তো আমি দুপুরবেলা রান্নার আগে না ডাইনিংটা মুছে তারপরে ম্যাটগুলো বিছিয়ে দিই, যাতে খাবার দাবার খাওয়ার আগে টেবিলটা আর মুছতে না হয়। আর আমার দুপুরের রান্নাটা মূলত মাই শুরু করে প্রতিদিন, কাটা বাছা যা আছে সবগুলো আমি করে দেই। এর ভেতরে আমার অন্যান্য কাজ, ওয়াশিং মেশিনে কাপড় দেওয়া, ঘর মোছা, এগুলা কমপ্লিট করে আমি রান্নায় আসছি। মা অন্য রান্নাগুলা শেষ করলো, আর মাছের তরকারিটা আমি রান্না করতে করতে আপনাদের সাথে এই জিনিসটা অনেক দিন ধরে শেয়ার করব, ওই ফুটেজ নেওয়া হয় না ভুলে ভুলে, যার কারণে আর শেয়ারও করতে পারি না। একটা স্প্যাচুলা নিলাম, একটু ডার্ক কালারের দরকার ছিল। অনেক সময় তরকারি বা একটু হলুদ জিনিসপত্র নাড়াচাড়া করলে না কেমন জানি নষ্ট হয়ে যায়, যার কারণে একটা লাল স্প্যাচুলা নিলাম। এই কড়াইগুলা সাধারণত আরএফএলে পাওয়া যায়, ওইখান থেকে নিলাম। আর হচ্ছে এক জোড়া কানের দুল, কথার বাবা গিফট বলেন বা আমি ওনার কাছ থেকে আদায় করে নিয়েছি সেটাও বলতে পারেন। আমার এক জোড়া কানের দুল দরকার ছিল। আমার এই জিনিসগুলা মোটামুটি মাস দেড়েক আগের কেনা, সেক্ষেত্রে হয়তো এটা পহেলা বৈশাখের কিছুদিন পর হবে।
যার কারণে ওই কানের দুলের সাথে একটা মগ তারা প্রতি বছরই নতুন কিছু জিনিস যারা রেগুলার কাস্টমার থাকে তাদেরকে দেয়। আগের বছরও একটা দিয়েছিল এরকম মগই। তো এবারের মগটা একটু বেশি সুন্দর, তবে ওই দোকানের যে সিল সাপোর্ট দেওয়া থাকে তাদের দোকানের নাম্বার এবং দোকানের ঠিকানা এগুলা না তেমন একটা ভালো লাগে না, তবে মগটা অনেক সুন্দর। আর আমার কানের দুলগুলা হয়তো আপনাদের সাথে আমি শেয়ার করব পরবর্তী কোনো ভিডিওতে। আরও এক দুইটা জিনিস আছে আমি এই ভিডিওতে দেখাতে পারিনি বা মনে নাই। যাই হোক, রান্নাটা শেষ করলাম। একটু ছোট আলু, তারপরে ঝিঙা নাকি ধুন্দুল আমার মনে নাই, ঝিঙা বা ধুন্দুল দিয়ে। ইদানিং ধুন্দুলটা আমার একটু ভালো লাগে খেতে, আগে খুব একটা পছন্দ করতাম না। আর এখানে কিছু বরবটি নষ্ট হয়ে যাওয়ার পালা, যার কারণে সেদ্ধ করে এটাকে জলটা ঝরিয়ে নিছি। এবার খুব সামান্য পরিমাণে রসুন, পেঁয়াজ আর একেবারেই কম একটু আদা দিয়ে খুব ঝাল ঝাল করে একটা ভর্তা তৈরি করে নিলাম। বরাবর খাবার প্লেটটা সুন্দর করে গুছিয়ে দিতেই আমার অনেক বেশি ভালো লাগে, যাকেই খাবারটা দেই না কেন। খাবার প্লেটটা সাজাতে সাজাতে আপনাদের কাছ থেকে বিদায় নেব। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আরও নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।